কিয়ামতের ময়দানে মাল, দৌলত, টাকা পয়সা, এলেম, ক্ষমতা, কিচ্ছুর কোনো দাম নেই, কিচ্ছু না, সব বেকার, কোনো দাম নেই। একমাত্র সুস্থ কলব। জোরে বলেন, কি কলব? নবী আলী বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, নবী আলী সাল্লাতু ওয়াসালাম একদিন এক সাহাবীকে ইশারা করে বলে, কেউ যদি জান্নাতি মানুষ দেখতে চাও, ওই আসতে আসতে দেখো, কেউ যদি জান্নাতি মানুষ দেখতে চাও জলদি দেখো আসতে। সবাই দেখছে একজন, ও দেখছে। পরের দিন আবার ওকে, কেউ যদি জান্নাতি মানুষ দেখতে চাও দেখো, দেখো ওই গতদিন যার কথা বলছে আজও সেই। আবার তৃতীয় দিন বলছে, এই কেউ যদি জান্নাতি মানুষ দেখতে চাও দেখো, দেখে তৃতীয় দিন একই ব্যক্তি। এক সাহাবী চিন্তা করলেন, ঘটনাটা কি? এই ব্যক্তি এমন কি আমল করে যে তিন দিন নবী আলী সালাতু ওয়াসালাম জান্নাতের সুসংবাদ প্রদান করেছেন। একজন সাহাবী গেছে, গিয়া রাত্রে বলছে, ভাই আপনার বাসায় আমি কিছুদিন থাকতে চাই, একটু থাকতে চাই। ঠিক আছে মেহমান হন। আরবরা খুব মেহমান নেওয়াজি করতে, আপনারা জানেন সবাই। ঠিক আছে মেহমান হন, মেহমান। এখন যে ব্যক্তি মেহমান হয়েছে সে তো চিন্তা করছে তো ইবাদত করবে সারা রাত্র, কিন্তু কি দেখলাম তার ধারণা সম্পূর্ণ খেলাফ। ঈশার নামাজ টামাজ পড়েই বাস খাই গেল, পুরো ঘুম, একেবারে শোটান। তাহাজ্জুদের সময় উঠছে, আবার ফজরের নামাজ পড়াটা বেশি। বাস একজন সাধারণ মানুষ যে আমল করে এর চেয়ে মোটেও বেশি না। উনি ভাবছেন না মনে হয় আজকে অন্য কোনো ঘটনা ঘটছে, আজকে মনে হয় হয়তো স্বাস্থ্য টাস্থ্য খারাপ, আগামীকাল মনে হয় ইবাদত করবে। আবার দেখে দেখি রোজাও রাখে না, মানে ঘটনা কি? আবার দ্বিতীয় দিন, আহা দ্বিতীয় দিন দেখা এই একই কারবার, বাস এসে নামাজ টামাজ পড়া জামাতে একজন সাধারণ মোমেন যে ইবাদত গুলি করে উনি একই ইবাদত, একেবারে এসে নামাজ টামাজ সোটান ঘুম, বাস তাহাজ্জুদের উঠছে, তাহাজ্জুদ টাহাজ্জুদ পড়া ফজর জামাতে, বাস আবার ওই একই। না আইজও জানি মনে হয় যে করে কি ঘটনা কি যেন হয়েছে, এই ইবাদতে এরকম 3 দিন জান্নাতে সুসংবাদ পাওয়ার কথা না। আবার তৃতীয় দিন একই আছে, মোটেও বেশি না। বলে ভাই আপনি কি এর চেয়ে কোনো বেশি আমল কিছু করেন? এর চেয়ে বেশি আমল আপনার আছে? বল না ভাই, এর চেয়ে বেশি আমল আমার নেই। ব্যক্তি চিন্তা ঘটনা নাকি 3 দিন নবী আলী সাল্লাতু ওয়াসালাম একই ব্যক্তিকে জান্নাতের সুসংবাদ প্রদান করেছেন, অথচ আমল আমাদের মতোই। ব্যক্তি চলে যেতেছে, কিছু দূর যাবে, এই ভাই শোনেন শোনেন শোনেন, আমার আরেকটা আমল আছে, আরেকটা আমল আছে, আমার আরেকটা আমল আছে। বলে কি ভাই? আমার কলবটা পরিষ্কার।
আমার কলবটা সাফ, বিদ্বেষ নাই, হিংসা নাই, কেবের নাই, হব্বে জা নাই, হব্বে মাল নাই, রিয়া নাই, এগুলি নাই, বক্স নাই। বলে কারবার এখানেই লাগছে, কারবার এখানেই লাগছে, অন্য কোনো জায়গায় কারবার নেই। ইন্নাল্লাহ লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুবিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার চেহারার দিকে তাকান না, তুমি কত সুন্দর, কত আকর্ষণীয়, কত সৈয়দ, চৌধুরী, তালুকদার, এমপি, মিনিস্টার, পীর সাহেব, জজ সাহেব, প্রধান বিচারপতি সাহেব, প্রাইম মিনিস্টার সাহেব, তুমি এত টাকার মালিক। ইন্নাল্লাহ লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, তোমাদের চেহারা, সুরাত, প্রতিপত্তির দিকে আবার মাওলা তাকান না। তোমাদের মাল দৌলত কি, মার্সিডিজ গাড়ি না ল্যামোজিন গাড়ি না BMW গাড়ি, স্বর্ণের খাটে ঘুমাও, তোমার মালের পরিমাণ কি, কিসের দিকে কি করতেছো, কত আমল করো, এর দিকে আমার মাওলা তাকান না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুবিকুম। সবসময় আল্লাহ তাকান কোন দিকে? তোমার নিয়াত, তোমার কলবে। চরমোনাই মুজাহিদেরা খালি পাগড়ি বান্ধ, লম্বা শুধু জামা গায়ে দাও, টুপি পরো, লম্বা দাড়ি রাখো, মনে করছো বুজুর্গ হয়ে গেছে, কিচ্ছু না।